টুকরা কাপড় দিয়ে আজকে আপনাদের খুবই সহজ এবং সিম্পল ওয়েতে একটা হ্যান্ডব্যাগ বানিয়ে দেখাবো। আর এটা দেখে কেউ বুঝতেই পারবে না যে এটা আপনি বাসায় বসে বানিয়েছেন। তো আজকের ভিডিওটা অবশ্যই অনেক সুন্দর হবে, আশা করি সবাই সাথে থাকবেন। চলেন তাহলে ভিডিওটা শুরু থেকে শুরু করি। আপনাদের বোঝার সুবিধার্থে আমি কিন্তু এখানে একটা কাগজ কেটে নিয়েছি। আর কাগজটা কিন্তু আমরা যে আগে জ্যামিতি করতাম না, সেই চাঁদার মতো করে একটা কাগজ কেটেছি। এখানে দুটো কাগজ, তো উপরে হচ্ছে এই যে মাঝখানে যে গোলটা আছে সেই গোলটার মাপ হচ্ছে লম্বায় 6 ইঞ্চি, এইদিকে চ্যাপটাই বলতে পারেন 6 ইঞ্চি, আর লম্বায় 3.5 ইঞ্চি। আর পুরো যে কাগজটা বড় চাঁদাটা সেটার লম্বা হচ্ছে 15 ইঞ্চি। আর চারদিকে আমি এরকম 4.5 ইঞ্চি 4.5 ইঞ্চি করে দাগ দিয়ে চাঁদাটা পুরোটা এঁকে নিয়েছি। আর এখন এটার মাপে আমি দুটো পেস্টিং বক্রম কেটে নিয়েছি, আবার দুটো এখানে ইনার কেটে নিয়েছি।
আর মাঝের যেই চাঁদাটা এঁকেছিলাম ছোট, এটার মাপে আমি এখানে দুটো কালো কাপড় এভাবে কেটে নিয়েছি। আপনারা চাইলে চারটাও কাটতে পারেন বা দুটোও কাটতে পারেন। দুটো দুটো মানে চারটা কাটলে দুটো দুটো সেলাই করে একটা কাপড় বানিয়েবেন, আবার দুটো বানালে একটা একটা কাপড় দিয়েও বানিয়ে নেওয়া যায়। এখন এই বড় চাঁদাটার পুরো মাপে আমি এখানে 26 ইঞ্চি নিয়েছি, 2 ইঞ্চি 24 ইঞ্চি এটার মাপ, কিন্তু 2 ইঞ্চি সেলাইয়ের জন্য নিয়েছি। আর এইভাবে করে একটা কাগজ কেটে নিয়েছি, মাথাটা কিন্তু একটু চিকন 2 ইঞ্চি, ওখানে আমি দেখিয়ে দিয়েছি ওটার মতো করে দুই মাথাটাই ওভাবে করে কেটে একটা কাপড় কেটে নিয়েছি সেই মাপে, আর একটা বক্রম কেটে নিয়েছি। এই হয়ে গেল আমাদের ব্যাগের সব কিছু। আর এই ফেলে দেওয়া টুকরা কাপড় এই আরও একটা আছে যেটা আমরা ব্যাগের বেস উপরে সুন্দরভাবে দেব। এটার চ্যাপটায় 5 ইঞ্চি নিয়েছি আর লম্বায় অনেকটা নিয়েছি। আপনার যার যতটুকু লাগবে সেভাবে করে এভাবে দিতে হবে, কারণ এখানে ধরা বাঁধা কোনো নিয়ম নেই যে আপনার এতটুকুই কাপড় নিতে হবে। কারণ এই কুচিটা দিতে আপনি যারা যেভাবে দিবে, অনেক বেশি ঘন কুচি দিলে কাপড় বেশি লাগবে, অনেক বেশি পাতলা কুচি দিলে কাপড় কম লাগবে। তো আমি অনেক বেশি ঘন কুচি দেবো, এই জন্য কাপড় একটু বেশি পরিমাণে নিলাম। তো ফার্স্টেই যে আমরা পেস্টিং বক্রমটা নিয়েছি সেই বক্রমের উপরে এই কুচিটাকে সুন্দরভাবে, এই পার্টটা কিন্তু অনেক বেশি একটু ডিফিকাল্ট, এই কুচিগুলোকে সুন্দরভাবে দিতে হবে, একদম সুন্দর করে 4-5টা, মাঝখানের ওই যে চাঁদাটার পরিমাণ ফাঁকা রেখে সুন্দরভাবে সেলাই করতে হবে। আর নিচটাকেও এভাবে করে সেলাই করে দিতে হবে। আর দুটো পার্টি দেখেন এভাবে করে সেলাই করে নিতে হবে। দেখেন ঘন কুচি দিলে কত বেশি সুন্দর লাগে। এখন দেখেন দুটো পার্টি আমাদের রেডি হয়ে গিয়েছে। এখন মাঝখানে যে আমরা চাঁদাটার পরিমাণে কালো কাপড় কেটে নিয়েছিলাম দুই পিস দুই পিস করে, সেটার দুই পিস দুই পিস করে এভাবে করে একটু সেলাই করে নিয়েছি। আর এটাকে সেলাই করার পরে উল্টে দিয়ে বাস শেষ হয়ে গেল। তারপর আমরা এই ব্যাগের উপরে যে সাদা অংশটা আছে সেখানে এটা লাগাবো। এই যে দেখেন সাদা অংশটার এখানে লাগাবো, তারপরে এটাকে আমরা লাগিয়ে দেব। কিন্তু এই সাদা অংশটায় কালো কাপড়টা লাগানোর পরে মাথার মধ্যে যেন কেমন একটু ঘুরতেছিল, যে কালোটা দিলে কেমন যেন জাগতেছিল না। তারপর মনে হলো যে সাদা কাপড়টা যেখানে মানে সাদা অংশটা যেরকম ছিল সেটাই বেশ ভালো ছিল। তারপরে আবার কি করার, কালো কাপড়টা ওখান থেকে বাদ দিয়ে দিলাম। দেখেন আপনারাই যে সাদাটা কিন্তু বেশি ফুটে, সেই জন্য ভাবলাম কালো কাপড়টা বাদ দিয়ে আবার সাদা কাপড় এভাবে করে মাপে কেটে তারপরে এখান থেকে সুন্দরভাবে সেলাই করেছি। দেখেন এখন দেখতে অনেক বেশি সুন্দর লাগতেছে, তাই না? আর এইটাকে একটু, এই সেলাইটাকে একটু ভালোভাবে মানে ভালো দেখানোর জন্য বা হাইলাইট করার জন্য এখানে আমরা একটু লেস লাগিয়ে দিয়েছি।
এখন জিনিসটা অনেক বেশি সুন্দর হয়ে গেছে। আর দুটো পার্টি আপনাদের এভাবে করে নিতে হবে। আর আমি এখানে বেল্ট বানিয়ে নিয়েছি, 2 ইঞ্চি চেপটায় দিয়ে বেল্ট বানিয়েছি। আর বেল্ট কিভাবে বানাতে হয় সেই ভিডিও আমার পেজে বা আমার ইউটিউব চ্যানেলে অনেক আছে, আপনারা কাইন্ডলি একটু দেখে নিন। আজকে আর নতুন করে দেখালাম না। তারপরে দুটো পার্টে এভাবে করে দুটো বেল্ট লাগিয়ে দেব। আর বেল্ট লাগানোর পরে এখন আমাদের চেইন লাগাতে হবে। আর ওই যে ইনার কেটে রেখেছিলাম সেই ইনারটা লাগাতে হবে। তো কি করতে হবে, প্রথমে ওই যে কুচি করা কাপড়টা নিতে হবে, তার উপরে আমরা চেইন নেব, তার উপরে আমরা ইনারটা নিব, নিয়ে এভাবে করে সুন্দর করে সেলাই করে দেব। তারপরে এটাকে আবার উল্টো করে সুন্দর কাপড়টাকে ভালোভাবে টেনে উপর থেকে আবার একটা চাপ সেলাই দিয়ে দিব। এই জিনিসটা দুইটা পার্টের সাথেই করতে হবে, এই পাশের চেইনের এই মানে পার্টের সাথে, আর ওই পাশটা যেই চেইনের খালি আছে ওইখানেও অন্য যে পার্টটা আমরা রেডি করেছি সেমভাবে এভাবে করে দুটো পার্ট রেডি করে নিব। আর খুবই সহজ কিন্তু, আপনারা খুবই অল্প সময় বাসায় বসে এই ব্যাগটা বানিয়ে ফেলতে পারবেন। দেখেন আমাদের কিন্তু প্রায় কাজ শেষ, এখন শুধু পাশের মানে বেসটা যেটা নিচে থাকবে সেটা লাগালেই হয়ে যাবে। দেখতে এখনই অনেক বেশি সুন্দর লাগতেছে। আর এই যে আপনাদেরকে দেখিয়েছিলাম যে পাশের বেসটা দেবো, দুই মাথা একটু চিকন করে 2 ইঞ্চি করে রেখে তারপর কিন্তু কেটেছিলাম, সেটাকে এরকম উপর থেকে দুই সাইড থেকে লাগিয়ে সেলাই করে এরকম টেনে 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 সেলাই করতে হবে একদম ব্যাগের এই মাথা পর্যন্ত। এইভাবে দুইটা পার্ট সেলাই করে নিলেই হয়ে যাবে।
তাহলে আমাদের টুকরা কাপড় দিয়ে ব্যাগ রেডি। কেউ দেখে বুঝতেই পারবে না এটা আপনি বাসায় বসে বানিয়েছেন খুবই অল্প সময়ের মধ্যে। এটা যে কোনো জায়গায় আপনারা ক্যারি করতে পারবেন। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে অবশ্যই সবাইকে দেখার একটু সুযোগ করে দিয়েন, শেয়ার করে দিয়েন ভিডিওটা। আর কে কোন জেলা থেকে দেখতেছেন ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি আপনাদের ভিডিওটা দেখে একটু উপকার হয় সেটাও কিন্তু ইনবক্সে অবশ্যই জানাতে ভুলবেন না। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।